আসসালামু আলাইকুম। আমার বাড়ি সিরাজগঞ্জ বেলকুচি থানায়। আমি প্রতি বছর এখান থেকে এই হরিণী কস্তুরি এই ওষুধ যৌন শক্তির জন্য আমি প্রতি বছর এখান থেকে হাকিম ভাই এখান থেকে এসে লইয়া যাই এবং আমি নিয়ে এটা প্রত্যেক রুগীদের দেই, তাদের খাইয়েও অনেক উপকার হয়। প্রতি বছর নিয়ে দেই যৌনশক্তির জন্য। যা করে মনে করেন যে যৌন ক্ষমতা নাই, তাদের জন্য এই সমস্ত হালুয়া নিয়ে আমি বিক্রি করি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য এই শীতকাল সুখবর। এই যে একটা ভাই, উনি সর্বদা মাসে মাসে আমার কাছে নেয়, এই সিরাজগঞ্জ বেলকুচিতে আসে, কিন্তু আপনার যে ওষুধ নেওয়ার কাজ হয় না, লোকেরা যে দেন কাজ হয় না, ইনশাল্লাহ কাজ হইব।
কাজ হয়, কাজ হয়।
কিন্তু আমি কোনো বুয়া জিনিস দেই না। এই যে একটা কি, এটা চিনেননি? এটার কি বলা হয়?
হরিণীর নাভি কস্তুরি।
এইটা হলো হরিণের নির্গ নাবির কস্তুরি। কিন্তু আজ পর্যন্ত এই জন্য আপনি খাওয়াইছেন, কেউ রিপোর্ট করছে যে কাজ হয় নাই?
না না না, কাজ না, কাজ হয় জি না।
হ্যাঁ, আপনার তো বিক্রি করেন, কেউ রিপোর্ট করছে কাজ হয় নাই? তো ইনশাল্লাহ আমার ওষুধে খুব ভালো কাজ করবে, যৌন শক্তির হালুয়ার। কিন্তু দেখেন
হ্যালো দেখেন,
অনেকে অনেকে বলে যে এই যে আমি হালুয়া উনির জন্য আমি অল রেডি করে রাখছি।
ওটা তোলেন, ওইটা ভিতরে রাখেন।
এই যে এই যে আমি হালুয়া দেখাই আপনাদের কাছে, এই যে এই যে হালুয়ার দেখেন, এই যে একটা ফাইল যথেষ্ট একজনের লেগা। এই যে দেখেন আমি অল রেডি করে রাখ বানাইতাছি উনি লেগা। উনি আজকে অনেক ওষুধ নিব, আমি একটাই আপনাকে দেখাইতাছি, একটা খাইলে যথেষ্ট। অনেক খানো ভিডিও করে, এটার প্রসেস করে, এডিটিং করে, কইরা ভিডিও ছাড়ে। আমার প্রসেস লাগে না, ভিডিও আমার কিচ্ছু লাগে না। আমি সারমু, পছন্দ হলে নিবেন, নাই নাই নিয়েন না। কার গায়ও শেষ, বিয়ানও শেষ, আর বিয়ান দেশ বা না দেশ। আমারও বয়স চলে গেছে। আমার বর্তমান যুগে এখন ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন কিছু নাই, আমি সব একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, আমি একা হয়ে গেছি। যতদিন বাঁচি আমি মানুষের উপকার করে যাবো। আপনাকে যদি পছন্দ হয় আপনারা নিয়ে খেয়ে দেখেন, এন যৌন শক্তির ভালো ভালো ওষুধ। এই জন্য একটা হালুয়া বানাইতেছি, একটা হালুয়াই যথেষ্ট। দেখান, একটা হালুয়াই দেখা যথেষ্ট একটা মানুষের জন্য।
দেখান
কোন যে বলে অন্য অন্য ওষুধ।
আমার এইখানে দেখেন শুধু হালুয়া না, অন্য অন্য ওষুধ। আপনারা কি চান চাইয়ে দেখেন, আমার দোকানের মধ্যে অনেক অনেক ওষুধ পাওয়া যাবে। কি চান, কি দরকার? বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। যদি গাছও ফল ধরে বলবেন যে এই ফল না এই ফল, আর যদি ফল না ধরে তো এটা কি বলবেন? যেটা নিষ্ফল। নিষ্ফল কিন্তু বান্দর চড়ে না। কিন্তু যদি আপনারা এইখানে লাগে হর্তুকি, আমলকি, বয়রা এবং অশ্বগন্ধা, বুই কুমড়া, চিয়াসি, তারপরে শিমুল মূল, তেঁতুলের মূল, মধু, এইটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। তারপরে হরিণের নির্গনাবি আপনারাও তৈরি করতে পারবেন। আমার কাছে আসতে হবে না, আমি যা বলছি তা দিয়ে আপনারা বানায় খান, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো হবে, উপকার হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ যৌন শক্তির হালুয়া নিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।